আচ্ছা, এই মেশিনটা কি করে সেট করতে হয় সেটা আমি এখন দেখাবো। প্রথমে মেশিন অন করার পর যখন মেশিন রেডি হয় তখন এখানে রিন্স আসবে। রিন্স মানে হচ্ছে এই যে ভেতরে তিনখানা চ্যানেল আছে, এই যে থ্রি লেন আছে, এই তিনটে চ্যানেল, এটা গরম জল বেরিয়ে অটোমেটিক ক্লিন হয়ে বেরিয়ে আসে। এই যে ডান দিকে, একবারে ডান দিকে যে বটমটা আছে, এটাকে আমরা আস্তে করে টাচ করলে কি হবে, তিনটে অপশান দিয়ে অটোমেটিক ক্লিন হয়ে ওটা বেরিয়ে আসবে। এই দেখুন অটোমেটিক ক্লিন হয়ে যাচ্ছে, হয়ে গেল। এইবার ক্লিন হয়ে যাওয়ার পর মেশিন এখন রেডি। এইবার কি করে সেটিং করতে হয়, এইখানে যে রিন্স বটমটা আমি পুশ করেছিলাম রিন্স করার জন্য, একবার টাচ করেছিলাম, এটাকে টাচ করে ধরে রাখতে হবে। ফ্লাশ মুড আসলো, count mode, temperature mode, machine setting, ঠিক আছে। পাসওয়ার্ড আসবে জিরো। আবার এই যে চার নম্বর আছে বেভারেজ, সেটাকে পুশ করবেন। এখানে D one enable yes or not, D one মানে হচ্ছে যে কফি বেভারেজ এক নম্বর যেটা, এটা আমরা বলি D one, D two, D three, D four. তো এটা ইনেবল আছে, ইয়েস করা আছে। এটা যদি নো করা হয় তাহলে এটা টাচ করলে কিছু বেরোবে না, তো আমরা এটাকে ইয়েসই রাখবো। তারপরে এর মধ্যে আমরা সেটিং করার জন্যে এক নম্বরে ধরুন কফি আছে, এবার কফিতে কতটা জল, কতটা কফির পাউডার থাকবে, কতটা চার্নিং মোটর ওটাকে ঘোরাবে, সেটা আমরা সেট করব। যেই পুশ করলাম এর মধ্যে ঢুকে গেল। D one powder one delay, মানে এই যে ডি ওয়ান যেটা আছে, ডি ওয়ানে আমরা ধরে নিচ্ছি কফি রাখা আছে। পাউডার ওয়ান ডিলে মানে হচ্ছে এই যে পাউডারটা যখন বেরোবে সেটা কতক্ষণ পরে বেরোবে, মানে আমরা সবসময় ডিলে একটু দিয়ে রাখি, তার কারণ হচ্ছে প্রথমে জল আর কফি যদি একসাথে বেরিয়ে যায় বা আগে যদি কফি বেরিয়ে যায় তাহলে জল পরে আসলে ওটা অসুবিধা হয়, ওটা আটকে যাওয়ার চান্স থাকে। তাই আগে জল আসে তারপরে আমরা কফিটা ফেলি, তাই আমরা ডিলে দিয়ে দিই, পয়েন্ট ফাইভ বা পয়েন্ট ওয়ান আমরা ডিলে দিয়ে দিই। Next D one powder on time, on time মানে পাউডার যে গুঁড়োটা, সেই গুঁড়োটা কতটা পরিমাণে বেরোবে, এখানে দেওয়া আছে থ্রি পয়েন্ট ফাইভ। এই থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে একটা মাপ, যেটা আমাদের মেশিনের মাপ, এটা কোনো সেকেন্ড বা অন্য কিছু নয়। এটা আমরা বাড়ালে বাড়াতে পারি, কমালে যদি আমরা বাড়াই, ধরুন এই যে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ আছে, এটাকে আমি এই যে বাড়ছে, বাড়া মানে এটা কমছে, তাই তো?
এই যে বাড়ছে, এক নম্বরেতে বাড়বে, দু নম্বরেতে কমবে। বাড়ালে পাউডারটা বেশি পড়বে, কমালে পাউডারটা কম পড়বে। করার পরে এই চার নম্বর হচ্ছে এন্টার সুইচ, এটাকে যখনই আমরা সেভ করবো এটাকে সেভ হয়ে গেল। সেভ হয়ে চলে আসলো ডি ওয়ান ওয়াটার ডিলে, মানে জল কতক্ষণ পরে পড়বে। কিন্তু জল আমরা ফার্স্ট টাইমেই জল ফেলি, সেই জন্য জলে কোনো ডিলে থাকে না, জিরো জিরো থাকে। নেক্সট ওয়াটার অন টাইম, জল কতটা বেরোবে, জল আমরা কমাতে বাড়াতে পারবো, সেম প্রসেস। এক নম্বরে এই যে বাড়ছে দেখুন, এখানে seven point five, seven point four, আবার কমাতে গেলে এইটা, আবার চার নম্বরটা পুশ করলে ওটা সেভ হয়ে গেল। আমি যদি বাড়ানোর হয় আমি বাড়িয়ে দিয়ে ওটাকে চার নম্বরটা পুশ করলে সেভ, কমাবার হয় কমিয়ে দিয়ে চার নম্বর পুশ করলে সেভ, সেভ হয়ে গেল। নেক্সট চলে আসলো D one wiper D L delay. Wiper মানে হচ্ছে এই যে জল আর পাউডার এই দুটো এইখানে পড়ে, এখান থেকে পাউডার পড়ে, ভেতর থেকে জল আসে। এইবার সেই দুটো কি করে, এখানে একটা হাই স্পিড মোটর দেওয়া আছে, যে মোটরটা মিক্সিং করে ওটাকে বার করে দেয়, তো সেইটাকে আমরা বলি ওয়েপার। এই ওয়েপার ওয়ান দিলে মানে ওয়েপার ওয়ান পরে ঘোরাবো না আগে ঘোরাবো না একসাথে ঘুরবে, তো এখানেও আমরা জিরো দিই, মানে জল আর ওয়েপার মোটর একসাথে ঘুরবে, তো সেই জন্য এটাকে আমরা জিরো জিরো রাখি, এটাকে আমরা কিছু করবো না। নেক্সটে চলে যাব, ওয়েপার কতক্ষণ ঘুরবে, মানে এই সেম জিনিস জল বা পাউডার যেরকম আমরা বাড়াই কমাই, এটা তো আমরা আমরা সবসময় ওয়েপার মোটরটা একটু বেশি দিয়ে রাখি, তার কারণ হচ্ছে যতক্ষণ না ওটা যতক্ষণ ভেতরেতে জল আর পাউডারটা থাকবে ও মিক্সিং করতে থাকবে, ওটা বেরিয়ে যাওয়ার পরে মোটরটা বন্ধ হবে। তাই এখানে দেখুন এইট পয়েন্ট জিরো আছে, জলটা ছিল সেভেন পয়েন্ট জিরো, এটা এইট পয়েন্ট জিরো ওয়ান আমরা বেশি রেখেছি। সেম প্রসেসিং, এটা এখানে কম কমাতে গেলে এটা, এটা বাড়াতে গেলে এটা বাড়বে, আর এটা কমাতে গেলে এখানে কমবে। চার নম্বরে সেভ। সেটিং তো দেখলেন, এবার দেখুন আমি বার করে দেখাচ্ছি, এ দেখুন।